বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত বৃক্ষপ্রেমী, সঠিক জাত ও মানের মাতৃকলম চারা মানে ইত্যাদি এগ্রি, সেটা আমরা বলি না, আপনারাই বলেন। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যারা আমাদের সাথে বিগত ছয় বছর যাবৎ আছেন তাদেরকে আজকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যাব রাম্বুটান সম্পর্কে। দেখুন, রামবুটানে তো অনেক জাতের গাছ নিয়েছেন, আমরা চাইলেও কিন্তু অনেক লম্বাটে গাছ দিতে পারি, কিন্তু সকলের কথা ভাই আপনারা এরকম ছোট জিও ব্যাগে এরকম স্পেশাল ভাবে খাটো গাছ কেন তৈরি করেন? দেখুন, আমাদের যে রাম্বুটান রেড অথেন্টিক মালয়েশিয়ান, বছর কবার আসে এটা?
বছর দুই থেকে তিনবার আসে,
দুই থেকে তিনবার আসে। আমরা বলি একবার আসে, আর আমরা যেটা বাস্তবতা পেয়েছি যে যে বছর বেশি বৃষ্টি হয় সে বছর তিনবার বা দুইবার আসা আসার সম্ভাবনা বেশি।
তিনবার আসবে আসবে।
তা আমরা বলি যে হ্যাঁ একবারই আসে, যাদের আসে তাদের জন্য সারপ্রাইজ। এবার আসুন অন্যদের যারা বিগত আমরাও ওই ধরনের জাত বিক্রি করতাম যখন না বুঝতাম। রাম্বুটান চারাটি কিন্তু আসলে মূলত কোনো নার্সারি ভাইরা উৎপাদন করে না, এটা ইন্ডিয়ান সাপ্লাইদের কাছ থেকে আসে বা বিভিন্ন জায়গা থেকে আসে। যেহেতু এটা আমের চারা না যে আমরা উৎপাদন করব, বা কাঁঠালের চারা বা লেবুর চারা, লিচুর চারা না। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই দেখুন এটা কি কলম, একটু দেখান, গোড়াটা দেখান রামবুটানের গাছের
এটা হলো চোখ কলম, এটা চোখ কলম।
চোখ কলম।
এই যে এখানে এটা চোখ করা হয়েছে, এটা হলো এই যে এটা হলো একটা চোখ কলম। এই যে এইটুক চোখ, এই যে এইটুক থেকে এই চোখটা লাগানো হয়েছে, এই যে এই চোখের থেকে এটা বাড়াইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই চোখ কলমটা কিন্তু সবচাইতে দামি কলম এবং কি সবচাইতে অথেন্টিক আরেকটি রামবুটানের রুটের ভিতরে স্থাপন করা হয়।
বাংলাদেশ করতে পারে না।
বাংলাদেশে এই ধরনের কলমটা করা খুব ডিফিকাল্ট। আচ্ছা, এবার আসেন একটু পাতাটা দেখাই। রামবুটানের সঠিক যাতে এর পাতাটা নিচের দিকে নুয়ে থাকবে, একটু দেখান যে এরকম, ওটা তো কচি পাতা না, একটু বাড়তি পাতা দেখান, ম্যাচিওর পাতা, এটা পাতা নুয়ে থাকবে, মোটা এবং নুয়ে থাকবে।
এই যে মেয়ে আছে, পাতা পাতা খুব মোটা
ওই মরা মরা সাইড দিয়ে মরা মরা পাতলা পাতলা যেটা, ওটা কিন্তু অথেন্টিক রাম্বুটান না, ওটা ওগুলো অনেক ক্ষেত্রে বীজের গাছ পড়ে।
না।
এই গাছটি আপনাদেরকে জিও ব্যাগের গ্রহণ করতে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ সহ চার হাজার পাঁচশো টাকা কি করতে হবে, গুনতে হবে। অনেকে বকা দিতে পারি, ভাই এত দাম দিয়ে রাম্বুটান গাছ। জি, একটা রাম্বুটান গাছ আপনি রোপণ করেন মাটিতে, ছাদে রোপণ করেন, আলহামদুলিল্লাহ যারা মাটিতে জায়গা নাই, যারা মাটিতে সুযোগ রয়েছে, এই রাম্বুটান গাছটা আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহর রহমতে ফলন দিয়ে থাকে। নাতির ঘরের পুঁতি পর্যন্ত কি করতে পারবে, তারাও খেতে পারবে। এই যে
রামবুটানের গাছ একটা একটা ইয়ের গাছের মতন হয়ে যায়। আমাদের দেশে গাব গাছ আছে, গাব গাছের মতন হয়ে যায়, বিশাল বড় হয়ে যায়।
গাব গাছের মতো বিশাল গাছ হয়ে যায়। তো এই ধরনের রাম্বুটান গাছ আপনারা রোপণ করবেন। অনেকে রাম্বুটান বাণিজ্যিক চাষ করতে চান, আমি তাদেরকে একটা কথা বলবো, চার থেকে পাঁচটি গাছ রোপণ করবেন, পর তিন থেকে চার বছর পর থেকে আপনার সন্তানও যদি থাকে সে রাম্বুটান বিক্রি করতে পারবে। এটা এত পরিমাণ ধরে গাছের উচ্চতা যত বাড়বে, গাছের বয়স যত বাড়বে, রাম্বুটান তত বেশি আসতে থাকবে।
বাড়তে থাকবে,
এই ধরনের অথেন্টিক রেড রাম্বুটানের মাতৃ কলম চারা গ্রহণের জন্য আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। গাছটি চলে যাচ্ছে বিলকিস পারভিন, বোয়ালপাড়ি, ফরিদপুর। কিন্তু ওনার সম্মানিত হাজবেন্ড বা আমাদের এক প্রবাসী মুসলমান আমাদের ভাই, আমাদের এক পরহেজগার ভাই, উনি কুয়েতে জব করেন, ওনার ওখানে চলে যাচ্ছেন লালন হোসেন স্যার। উনি আমাদের এটা ওনার দ্বিতীয় অর্ডার চলছেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। এই ধরনের স্পেশাল রাম্বুটান গাছ নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।